জামাল আব্দুল নাসের ডাক দিয়া বলে, কি ব্যাপার বিশ্ব নেতারা, আমার বন্ধুর আবৃত্তি শুনে তোমরা কেন কাঁদো? আমার বন্ধুর আবৃত্তি কি তোমরা কিছু বুঝতে পেরেছ? বিশ্ব নেতারা ডাক দিয়া বলে, রে জামাল আব্দুল নাসের, তোমার বন্ধু কি আবৃত্তি করেছে তা আমরা বুঝতে পারি নাই, বরং তোমার বন্ধু যে আবৃত্তি করেছে সেটা আমরা বুঝি নাই, কিন্তু তোমার বন্ধু যে আবৃত্তি করেছে এই আবৃত্তিটা শুনে এটা আমাদের কলবের উপর এমন জোরে আঘাত করেছে, এই আঘাতে আমাদের সকলের চোখ দিয়ে পানি বেরিয়ে এসেছে। হাজার চেষ্টা করেও আমাদের চোখ থেকে পানিগুলোকে আমরা থামাইতে পারি নাই। মুহতারাম হাজরিন, কালামুল্লাহ, যে কালামুল্লাহ তেলাওয়াত শুনে রাশিয়ার মস্কোতে বিশ্ব নেতাদের কনফারেন্সে শেখ আব্দুল বাসেত মিশরি রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত শুনে বিশ্ব নেতাদের চোখ থেকে পানি বেরিয়ে যায়। আজকে ফুলতলার মুসলমানদের কাছে প্রশ্ন করতে চাই, সেই কালামুল্লাহ তেলাওয়াত আজ আপনারা আমার বাড়িতে কেন বন্ধ? আজকে আমার আপনার বাড়িতে কালামুল্লাহ তেলাওয়াত বন্ধ। এই কালামুল্লাহ তেলাওয়াত বন্ধ, যার কারণে আমাদের উপর এত বিপদ। আল্লাহর কসম করে বলি, যদি আমরা পরিপূর্ণভাবে কোরআনকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর থেকে সকল প্রকার বিপদ আপদ উঠিয়ে নিয়ে আমাদের উপর তিনার খাস রহমত বরকত বর্ষণ করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? 5 নাম্বার যে পুরস্কারটি রয়েছে, এই পুরস্কারটি গোটা মুসলিম উম্মার সমস্ত মানুষেরই দিলের বড় চাওয়া পাওয়া, সেটা আর কিছু নয়, সেটা হচ্ছে যখন মউত চলে আসবে, মউত যখন সন্নিকটে হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন জবান থেকে ঈমানের কালেমা উচ্চারণ করিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, পিতামাতার খেদমত ছাড়া কিন্তু কঠিন কালেও আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সময় জবান থেকে ঈমানের কালেমা উচ্চারণ করে দেবে না। এই জন্য পিতামাতার খেদমত করতে হবে। আপনি যত বড় আলেম হন, আপনি যত বড় শায়েখ হন, আপনি যত বড় মাশায়েখ হন, আপনি যেই হন না কেন, আপনার পিতা মাতা যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, কঠিন কালেও আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়া সম্ভব নয়। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলে দেখছিলাম, তিনি ছিলেন একজন সাহাবী, আল্লাহর নবীর, বিশ্ব নবীর এই সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নবীজির কাছে দৌড়ে আসলেন, ওগো আল্লাহর নবী, নবীজি ডাক দিয়া বলেন, ও আলকামার স্ত্রী, কি হয়েছে? তুমি আমার কাছে কেন দৌড়ায় আসলা? আলকামার স্ত্রী ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী, আমার স্বামী আলকামা তিনি অনেক দিন যাবৎ অসুস্থতার মধ্যে ভুগছেন। তিনার অসুস্থতা আজ এই পর্যায়ে বেড়ে গিয়েছে, আমার মনে হয় না আমার স্বামী দুনিয়াতে আর বেঁচে থাকবে। ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে এই জন্যই ছুটে এসেছি। আমার স্বামী আলকামাকে আমি যতই কালিমাত তালকিন দেই না কেন, আমার স্বামী আলকামা না জানি তার জবান থেকে না জানি কেন ইমানের কালিমা উচ্চারিত হয় না। অথচ আমার স্বামী তো একজন সাহাবী, আপনার সাহাবী আমার স্বামী আলকামা না জানি কেন তার জবান থেকে ইমানের কালিমা উচ্চারিত হয় না। ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে এসেছি এই জন্য আপনি কিছু একটা করুন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলদি করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, রে আবু হুরায়রা, জলদি করে তুমি আলকামার বাড়িতে চলে যাও, যে দেখো আমার আলকামা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, আমার আলকামার না জানি কত কষ্ট হচ্ছে, আমার আলকামার জবান থেকে না জানি কেন ইমানের কালিমা উচ্চারিত হয় না। আমার আলকামার জবান থেকে না জানি কেন ইমানের কালিমা উচ্চারিত হয় না। ও আবু হুরায়রা, তুমি জলদি করে আলকামার বাড়িতে গিয়ে তাকে কালিমা তালকিন দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। তিনি আলকামাকে ডেকে ডেকে এতই কালিমা তালকিন দেন, কিন্তু তারপরেও না জানি নবীর সাহাবী আলকামা তার জবান থেকে না জানি কেন ইমানের কালিমা উচ্চারিত হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফেল করলেন, জলদি করে বিশ্ব নবীজির দরবারে এসে বলেন, নবী, অবস্থা খুবই খারাপ, আমি একজন সাহাবী, আলকামাও একজন সাহাবী, আলকামা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কিন্তু আমি তাকে এত করেই কালিমাত তালকিন দেই, কিন্তু না জানি আলকামার জবান থেকে না জানি কেন ইমানের কালিমা উচ্চারিত হয় না। ওগো নবী, আমার দ্বারা হবে না, আপনাকে লাগবে, আপনি জলদি করে আলকামার বাড়িতে চলে আসুন। দয়ার নবী মায়ের নবী চলে গেলেন আলকামার বাড়িতে। আলকামার বাড়িতে গিয়ে নবীজি আলকামাকে ডাক দিয়ে বলে, রে আলকামা, তোমার কি অবস্থা হয়েছে? তুমি কেন ঈমান পড়তে চাও না? ঈমানের কালিমা কেন পড়তেছো না? আলকামা, আমি তোমাকে কালিমা তালকিন দেওয়ার জন্য এসেছি, তুমি আমার সঙ্গে সঙ্গে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি বারবার করে তিনাকে তালকিন দিচ্ছেন, তারপরে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে না জানি কেন ঈমানের কালিমা উচ্চারিত হয় না। ফুলতলার মুসলমান দিনের কান লাগায়া শুনবেন, আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবীর মৃত্যুর সময় যদি এই অবস্থা হয়, না জানি আমাদের মতন সাধারণ মানুষ যারা রয়েছে তিনাদের মৃত্যুর সময় কি অবস্থা হবে। না জানি আমরা সর্বদা পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকি, সর্বদা পিতা মাতাকে কষ্ট দিতে থাকি, না জানি আমাদের মৌতের সময় কি অবস্থা হবে। বিশ্ব নবীজি ডাক দিয়া বলে, আলকামার আম্মা কোথায়? তার আম্মাকে আমার সামনে নিয়ে আসো। নবীজির কথা অনুযায়ী তার আম্মা জানকে নবীজির সামনে হাজির করা হলো। তার আম্মা জানকে ডাক দিয়া বলে, আম্মা জান, আপনার আলকামা কি আপনাকে কোনোদিন কোনো কষ্ট দিয়েছে নাকি? বা আলকামার থেকে আপনি কোনো কষ্ট পেয়েছেন নাকি? আলকামার আম্মা ডাক দিয়া বলে, ওগো নবী, আমার স্বামী, আমার সন্তান আলকামা, সে একদিন আমার কণ্ঠের ওপর একটু উঁচু কণ্ঠ করে কথা বলেছিল, তার কণ্ঠ দ্বারা আমি মা, আমি বড় কষ্ট পেয়েছিলাম। ওগো নবী, এই ছাড়া আমার আলকামার কখনো কোনো খারাপ ব্যবহার আমার সঙ্গে করে নাই। আমার আলকামা অত্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতকারী বান্দা, এমন কোন রাত নাই আলকামার নফল ইবাদত কাজা হয়েছে, এমন কোন দিন নাই, এমন কোন রাত নাই আলকামা কালামুল্লাহ তেলাওয়াত করতে ভুলে গেছে। এত বড় একজন জবরদস্ত সাহাবী ছিলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ডাক দিয়া বলেন, আম্মা জান, আপনার সন্তানের যে অবস্থা, আপনার সন্তান যে তার জবান থেকে ঈমানের কালেমা উচ্চারিত হয় না, এটা আর কোনো কারণে নয়, ওই যে একদিন আপনার সন্তান আপনার কণ্ঠের উপর উঁচু কণ্ঠ করে কথা বলেছিল, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তান একজন সাহাবী হওয়া সত্ত্বেও তার মৃত্যুর সময় তার জবান থেকে ঈমান কবুল করছেন না। ওগো আম্মা, আপনি যদি তাকে না মাফ করে দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কুশনিন কালেও তাকে ক্ষমা করবে না। আপনি যদি তাকে ক্ষমা না করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আলকামাকে ক্ষমা করবে না। আমি নবী যদি তার জন্য স্বয়ং দোয়া করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবে না। আপনি তাকে মাফ করে দেন। মুহতারাম হাজিরিন, অনেক লম্বা ঘটনা আমি শর্ট করে বলছি। এক পর্যায়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা তাকে ক্ষমা করে দিল। যখনই আলকামার আম্মা তিনাকে ক্ষমা করলেন, ঠিক সেই মুহূর্তে আলকামার জবান থেকে উচ্চারিত হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ক্ষমা করলেন।
যতক্ষণ না পর্যন্ত তার আম্মা তাকে ক্ষমা করেছে, ততক্ষণ পর্যন্ত তার জবান থেকে ঈমানের কালেমা উচ্চারিত হয় না। মুহতারাম হাজরিন, এই জন্য পিতামাতার সঙ্গে ইহসান করতে হবে, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করতে হবে। কারণ পিতামাতা যদি আমাদের উপর রাগান্বিত হয়ে যায়, তাহলে কশমিন কালেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা পাবো না। পিতামাতার সঙ্গে ইহসান করতে হবে। লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এটা কার কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এটা কোরআনের সুস্পষ্ট আয়াত। এই জন্য পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করতে রাজি আছি তো আমরা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নেয়, সকলে পড়ে আমিন। মুহতারাম হাজিরিন, আরেকটি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, বর্তমান আমাদের সময়ের দিকে লক্ষ্য করলে দেখা যায়, আমাদের সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায়, আমাদের ভেতর থেকে একেবারের জন্য কালামুল্লাহ তেলাওয়াত উঠে গেছে। আল্লাহ পাকের কোরআন আমরা কখনো পড়ি না, আল্লাহ পাকের কোরআন আমরা কখনো বুঝতে চাই না, আল্লাহ পাকের কোরআন আমরা কখনো শিক্ষা করতে চাই না। অথচ আল্লাহ পাকের এই কোরআন শিক্ষা করা দরকার আছে কিনা বলেন? আল্লাহ পাকের কোরআন শিক্ষা করা দরকার আছে কিনা? অবশ্যই রয়েছে। কারণ আল্লাহ পাকের কোরআনটা যদি আপনি ঠিক মতন, আপনি যদি ভালোভাবে যদি আপনি এই কোরআনটাকে না বুঝেন, তাহলে এই কোরআন অনুযায়ী আপনি আপনার জীবনটাকে পরিচালন করতে পারবেন না। এই জন্য এই কোরআন বোঝা দরকার। এই কোরআনের অনেক মুজিজা রয়েছে। এই কোরআনের যে মুজিজা রয়েছে, এই মুজিজাগুলো আমরা এতদিন যাবত আমরা কোরআনে, কোরআনের তাফসীরে, হাদিসে, হাদিসের টেকায় আমরা দেখেছি। আপনাদের সামনে আমি একটি কোরআনের জিন্দা মুজিজার কথা বলবো। এই কোরআনের যদি এতই মুজিজা থাকে, তাহলে আজকে মুসলমান এই কোরআন থেকে এত দূরে কেন? মুসলমানদের তো সর্বদা কোরআনের উপর আমল থাকা উচিত। একজন কারি সাহেব ছিলেন, বিশ্বনন্দিত কারি শেখ আব্দুল বাসেত মিশরি রহমতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন আপনারা? শেখ আব্দুল বাসেত মিশরি রহমতুল্লাহি আলাইহি, তিনি ছিলেন বিশ্বনন্দিত কারি, বিশ্বের সব থেকে বড় কারি। তিনার মতন কারি আর বিশ্বে কখনো আসবে না। শেখ আব্দুল বাসেত মিশরি রহমতুল্লাহি আলাইহি যখন কালামুল্লাহ তেলাওয়াত করতেন, তিনার কোরআন পাকের তেলাওয়াত শুনে অনেক মানুষ সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গিয়েছে। তামাম দুনিয়া যখন 1000 বছর অগ্রগামী হওয়ার স্বপ্ন দেখে, তাহলে তোমরা তখন 1400 বছর পূর্বে সেই তারিখের দিকে তোমরা কেন লক্ষ্য করো, এটা আমাদের বুঝে আসে না। জামাল আব্দুল নাসের, তুমি শুনে নাও, তোমাদেরকে আমরা আহলান সাহলান সুস্বাগতম জানাই, তোমরা আমাদের দলে চলে আসো, আমাদের কমিউনিস্টের লাল কিতাবকে তুমি গ্রহণ করো, আমরা তোমাকে আধুনিক টেকনোলজি দেব, যার কারণে তোমরাও আমাদের মতন উন্নত রাষ্ট্রে পরিণত হবে।
জামাল আব্দুল নাসের সাহেব সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। ইসলামের বিরুদ্ধে তিনি কথা শুনে তিনি আর বসে থাকতে পারলেন না। জামাল আব্দুল নাসের ডাক দিয়া বলে, ও বিশ্ব নেতারা, তোমরা শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ইসলাম দিয়েছেন, এই ইসলামের থেকে সুন্দর মাযহাব আর হতে পারে না, এই ইসলামের থেকে সুন্দর ধর্ম আর হতে পারে না। জামাল আব্দুল নাসের সাহেব মাহাসিন ইসলামের উপর আলোচনা শুরু করলেন। কিছু সময় আলোচনা করার পর বিশ্ব নেতারা তাকে থামিয়ে দিলেন। জামাল আব্দুল নাসের সাহেব যখন কনফারেন্সের মিটিং শেষ হলো, তিনি যখন মিশরের দিকে প্রত্যাবর্তন করছেন, মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, রব্বে কারীম, আজকে তামাম বিশ্বের নেতারা আজকে ইসলামের উপর আঙ্গুল তুলে কথা বলল। ওগো রব্বে কারীম, আমি তোমার কাছে আরেকটি সুযোগ চাই, তুমি আমাকে আর একবার বিশ্ব নেতাদের কনফারেন্সে যাওয়ার সুযোগ করে দিও। আমি মুহাসিন ইসলাম, ইসলামের সৌন্দর্য তাদের সামনে ফুটিয়ে তুলতে চাই, রব্বে কারীম তুমি ম্যানেজ করে দিও। 2 বছর যেতে না যেতে আবার কনফারেন্স থেকে চিঠি আসলো, জামাল আব্দুল নাসের আবারও বিশ্ব নেতাদের কনফারেন্সে তোমাকে স্বাগতম। তিনি যখন চিঠি পেলেন, সঙ্গে সঙ্গে তিনি একটি চিঠি শেখ কারি আব্দুল বাসেত মিশরি রহমাতুল্লাহ আলাইহির কাছে পাঠিয়ে দিলেন। চিঠিতে লেখা ছিল, কারি সাহেব, আগামী অমুক তারিখ আমি মস্কোতে যাব, বিশ্ব নেতাদের কনফারেন্সে আমার আমন্ত্রণ রয়েছে, আমি সেখানে যাব, আপনাকেও আমার সঙ্গে সফর সঙ্গী হতে হবে। কারি আব্দুল বাসেত বলেন, আমি বুঝতেছিলাম না আমার মতন কারি ওইখানে কি প্রয়োজন, আমার মতন কারি দরকার মিশরে, আমার মতো কারি দরকার আরব আমেরিকাতে, আমার মতো কারি দরকার মুসলিম রাষ্ট্রে, যে জায়গার মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জন্য নিজের জীবনটাকেও বিলীন করে দিতে পারে। তাহলে রাশিয়ায় আমার মতন কারির কি প্রয়োজন? তারপরেও রাষ্ট্রীয় হুকুম, আমাকে যাওয়াই লাগলো। আমি যখন মস্কোতে পৌঁছালাম, জামাল আব্দুল নাসের সাহেবের সঙ্গে যখন মস্কোতে পৌঁছালাম, মস্কোতে পৌঁছানোর পর বিশ্ব নেতারা তাদের কনফারেন্সে মিটিং শুরু করে দিল। মিটিং শুরু করে দেওয়ার পর এক পর্যায়ে যখন মিটিং শেষ হয়ে তিনারা আবারও যখন চা চক্রে মিলিত হলেন, জামাল আব্দুল নাসের ডাক দিয়া বলেন, রে বিশ্ব নেতারা, আমি আমার সঙ্গে আমার এক বন্ধুকে নিয়ে এসেছি, আমার বন্ধু আপনাদের সামনে কিছু আবৃত্তি করতে চায়, আপনারা যদি অনুমতি দেন। বিশ্ব নেতারা হেসে বলে, জামাল আব্দুল নাসের, আমাদের রাশিয়ায় তো কত আবৃত্তিকর রয়েছে, তুমি তা থাকা সত্ত্বেও মিশর থেকে আবৃত্তিকর ডেকে এনেছো, ঠিক আছে, তাকে ডাকো, তাকে আবৃত্তি শোনাইতে বলো।
জামাল আব্দুল নাসের সাহেব কারি সাহেবকে ডাকলেন, কারি সাহেব এদিকে আসেন। কারি সাহেব বিশ্ব নেতাদের হলে ঢুকে গেলেন। বিশ্ব নেতাদের হলে ঢুকে যাওয়ার পর কারি সাহেবকে বলা হলো, আপনি কালামুল্লাহ থেকে তেলাওয়াত শুরু করে দেন। কালামুল্লাহ থেকে কারি সাহেব যখন তেলাওয়াত শুরু করে দিলেন, দীর্ঘক্ষণ যখন তিনি কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পর দেখে তিনি যতক্ষণ তেলাওয়াত করেছেন এত সময় তেলাওয়াতের মধ্যে কোনো প্রকার ডিস্টার্ব তারা করে নাই, এত সময় তেলাওয়াতের মধ্যে তার মাইকটা কেউ বন্ধ করে দেয় নাই, এত সময় তেলাওয়াতের মধ্যে তাকে কেউ কোনো ডিস্টার্ব করে নাই। বরং যখন কারি আব্দুল বাসেত মিশরের রহমতুল্লাহি আলাইহি নিজের থেকে কালামুল্লাহ তেলাওয়াত বন্ধ করে দিয়ে তিনি যখন চোখ খুললেন, তখন দেখতে পেলেন তামাম বিশ্বের নেতারা সকলের চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। জামাল আব্দুল নাসের ডাক দিয়া বলে, কি ব্যাপার বিশ্ব নেতারা, আমার বন্ধুর আবৃত্তি শুনে তোমরা কেন কাঁদো? আমার বন্ধুর আবৃত্তি কি তোমরা কিছু বুঝতে পেরেছ? বিশ্ব নেতারা ডাক দিয়া বলে, রে জামাল আব্দুল নাসের, তোমার বন্ধু কি আবৃত্তি করেছে তা আমরা বুঝতে পারি নাই, বরং তোমার বন্ধু যে আবৃত্তি করেছে সেটা আমরা বুঝি নাই, কিন্তু তোমার বন্ধু যে আবৃত্তি করেছে এই আবৃত্তিটা শুনে এটা আমাদের কলবের উপর এমন জোরে আঘাত করেছে, এই আঘাতে আমাদের সকলের চোখ দিয়ে পানি বেরিয়ে এসেছে। হাজার চেষ্টা করেও আমাদের চোখ থেকে পানিগুলোকে আমরা থামাইতে পারি নাই। মুহতারাম হাজরিন, কালামুল্লাহ, যে কালামুল্লাহ তেলাওয়াত শুনে রাশিয়ার মস্কোতে বিশ্ব নেতাদের কনফারেন্সে শেখ আব্দুল বাসেত মিশরি রহমতুল্লাহ আলাইহি তেলাওয়াত শুনে বিশ্ব নেতাদের চোখ থেকে পানি বেরিয়ে যায়। আজকে ফুলতলার মুসলমানদের কাছে প্রশ্ন করতে চাই, সেই কালামুল্লাহ তেলাওয়াত আজ আপনারা আমার বাড়িতে কেন বন্ধ? আজকে আমার আপনার বাড়িতে কালামুল্লাহ তেলাওয়াত বন্ধ। এই কালামুল্লাহ তেলাওয়াত বন্ধ, যার কারণে আমাদের উপর এত বিপদ। আল্লাহর কসম করে বলি, যদি আমরা পরিপূর্ণভাবে কোরআনকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর থেকে সকল প্রকার বিপদ আপদ উঠিয়ে নিয়ে আমাদের উপর তিনার খাস রহমত বরকত বর্ষণ করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কোরআন তেলাওয়াত এটা আমাদের জারি রাখতে হবে। কোরআন তেলাওয়াত যেন আমরা একেবারে বন্ধ করে না দেই, আমাদের বসত বাড়িতে কোরআনের তেলাওয়াত জারি রাখতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বরকত দান করবেন। মুহতারাম হাজরিন, দুইটি বিষয় আলোচনা করেছি, একটি হচ্ছে পিতামাতার খেদমত, আরেকটি হচ্ছে কোরআন তেলাওয়াত। আল্লাহ রব্বুল আলামিন যেন পিতামাতার খেদমত করার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। এবং বেশি থেকে বেশি যেন কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।